আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতিতে সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। এদিকে সিরিয়ার নতুন সরকার গঠন করে সেখানে টালমাটাল শুরু করেছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের সামরিক কারখানা সহ তিন অঞ্চলে ভয়াবহ হামলা, আহত এগারো। আর জানিয়ে দিব মার্কিন প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে সৌদি। ইয়ামেনি ক্ষেপণাস্ত্র হামলা, খালাসের স্ত্রীকে নিয়ে পালালেন ইসরায়েলি প্রেসিডেন্ট। এদিকে চীনের নেক ও রাফাল যুদ্ধবিমান এস মোতায়েন করল ভারত। আরো থাকছে ইসরায়েলকে অস্ত্র না দিতে স্পেনের প্রধানমন্ত্রীর আহ্বান, কঠোর অবস্থানে ইঙ্গিত দিলেন ম্যাক্রন। এদিকে বেনগুরিয়ন ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। হাসপাতালে ভর্তি নেতানিয়াহু, যা জানাল প্রধানমন্ত্রীর দপ্তর। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলকে অস্ত্র না দিতে স্পেনের প্রধানমন্ত্রীর আহ্বান, কঠোর অবস্থানে ইঙ্গিত দিলেন ম্যাক্রন। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইউরোপীয় দেশগুলো দখলদার ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধ করার আহ্বান জানিয়েছেন। গাজায় ইহুদিবাদী ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিবাদ জোরদার হচ্ছে। তবে ইতিমধ্যেই গাজায় পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনকে হত্যা করেছে বর্বর ইহুদিবাদী ইসরায়েল বাহিনী। শহীদদের বেশিরভাগই নারী ও শিশু রয়েছেন। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইউরোপীয় ইউনিয়নের সব সদস্য দেশকে উদ্দেশ্য করে বলেছেন, ইসরায়েলের সঙ্গে সব ধরনের অংশীদারিত্ব চুক্তি স্থগিত করুন এবং ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ রাখুন। পার্স টুডে সব তথ্য জানিয়েছে। গতকাল বৃহস্পতিবার আরো বলা হয়েছে, গাজায় আন্তর্জাতিক মানবিক আইনের স্পষ্ট লঙ্ঘন, পঞ্চাশ হাজারের বেশি মানুষের হত্যাকাণ্ডের বিষয়ে চুপ থাকা যায় না। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন বলেছেন, গাজা উপত্যকায় পরিস্থিতি উন্নতি না হলে ইউরোপীয় দেশগুলো সম্মিলিতভাবে ইসরায়েলের বিষয়ে অবস্থার কঠোর প্রতিবাদ করতে হবে। তিনি আরো বলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া কেবল একটি নৈতিক দায়িত্ব নয়, বরং রাজনৈতিক দিক থেকে এটা প্রয়োজন।
চিকেন নেকে রাফাল যুদ্ধবিমান এস চারশো মোতায়েন করল ভারত। শিলিগুড়ি করিডোরে ভারতের সামরিক তৎপরতা ব্যাপকভাবে বেড়ে গেছে। ভারত তার পূর্ব সীমান্ত শিলিগুড়ি করিডোরে রাফাল যুদ্ধবিমান এবং রাশিয়ার তৈরি এস চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। বৃহস্পতিবার একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমে এ তথ্য জানায়। বলা হয়েছে, মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডোরটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলোর সঙ্গে যুক্ত রাখে। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশ, নেপাল, ভুটান এবং চীনের সংযোগ স্থল অবস্থিত, যা একে ভারতের অত্যন্ত কৌশলগত গুরুত্বপূর্ণ করে তুলেছে। এদিকে নয়াদিল্লি এখন তার কৌশলগত দৃষ্টি পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব দিকে সরিয়ে নিচ্ছে। এ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জানিয়েছে, আমরা পূর্বাঞ্চলে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি এবং জাতীয় স্বার্থে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পিছু পা হব না। ইসরায়েলের সামরিক কারখানা সহ তিন অঞ্চলে হামলা, আহত এগারো। ইসরায়েলের মধ্যাঞ্চলে আজ শনিবার লেবানন থেকে রকেট হামলা হয়েছে, এতে এগারো জন আহত হয়েছেন। পাশাপাশি ইসরায়েলের উত্তর দিকে হাইফা শহরের কাছে জুবুলান সামরিক কারখানা এক গুচ্ছ রকেট হামলা চালিয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। এর আগে গোষ্ঠীটি তেল আবিবের দক্ষিণে পালমাহিম বিমান ঘাঁটিতে ড্রোন হামলার কথা জানিয়েছে। আজ ভোরে ইসরায়েলের মধ্যাঞ্চল রকেট হামলার ঘটনা ঘটে। এই সময় একটি বাড়িতে রকেট আঘাত হানে। ইসরায়েলের অ্যাম্বুলেন্স সার্ভিস এজেন্সির রকেটের শার্পনেলের আঘাতে এগারো জন আহত হয়েছেন। এদিকে তেল আবিবের একটি বিমানবাহী ঘাঁটিতে উত্তর ইসরায়েল একটি সামরিক কারখানায় হামলার কথা হিজবুল্লাহ বিবৃতি দিয়ে জানালো। মধ্য ইসরায়েলে হামলা নিয়ে কিছু জানায়নি ইরানের সহায়তা পুষ্ট লেবানন সশস্ত্র গোষ্ঠী। এদিকে এ হামলায় ইরাকের সশস্ত্র গোষ্ঠী ইসলামী রেজিস্ট্যান্স চালিয়েছে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এদিকে ফিলিস্তিনের উত্তর গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, সেখানকার পরিস্থিতিকে অবর্তনীয় বলে উল্লেখ করেছেন জাতিসংঘ। মার্কিন প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে সৌদি। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের প্রস্তাব মেনে নিতে ইরানকে চাপ দিচ্ছে সৌদি আরব। গত মাসে তেহরানে দেশটির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এ বিষয়ে স্পষ্ট বার্তা দিয়েছে রিয়াদ। দেশটি বলেছে, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র যে প্রস্তাব দিয়েছে তা গুরুত্বের সঙ্গে গ্রহণ করতে হবে, যা ইসরায়েলের সঙ্গে সংঘাত এড়াতে সহায়তা করবে। মধ্যপ্রাচ্য আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। এ বিষয়ে মধ্যস্থতা করতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি সতর্কবার্তা পাঠিয়েছে দেশটির উনআশি বছর বয়সী বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তিনি তার ছেলে প্রিন্স খালিদ বিন সালমানকে খামেনির কাছে পাঠান, খবর রয়টার্সের।
ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, স্ত্রীকে নিয়ে পালালেন ইসরায়েলি প্রেসিডেন্ট। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজোগ এবং তার স্ত্রী স্টেডিয়াম থেকে দ্রুত পলায়ন করে বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম। ইয়েদি যৌথ আহরতনাথ জানিয়েছে, বৃহস্পতিবার বেতার জেরুজালেম ও বেয়ার সেবার একটি ফুটবল ম্যাচ চলাকালে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা ঘটনা ঘটে। এ সময় সাইরেন বেজে উঠলে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজোগ ও তার স্ত্রী স্টেডিয়াম থেকে দ্রুত আত্মগোপনে পালিয়ে যায়। এমনই ক্ষেপণাস্ত্র হামলার কারণে বৃহস্পতিবার রাতে দেশটি ফুটবল প্রতিযোগিতা ইসরায়েল ক্যাপ এবং ম্যাচটি বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ছয়শো দিনের বেশি সময় ধরেই গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। গাজার সমর্থনে আমাদের পরের ধাপের অভিযান আরো কার্যকর হবে। আনসারুল্লাহ মহাসচিব বৃহস্পতিবার বলেছিলেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতিক্রিয়া যত কঠোরই হোক না কেন প্রিয় ফিলিস্তিন জনগণের সমর্থনে ইয়েমেনের জনগণের অবস্থানে কোনো পরিবর্তন আসবে না। এদিকে মেহেরনিউজ প্রতিবেদন অনুযায়ী গাজার সমর্থনে অভিযান ব্যাখ্যা করে আনসারুল্লাহ নেতা বলেন, এ সপ্তাহে আমরা দখলদার ইসরায়েলের গভীরে চোদ্দটি ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে অভিযান চালিয়েছে। এগুলোর মাধ্যমে ইসরায়েলের হাইফা, জাফা, আশকেলন, উম্মে আল রাশাব ইসরায়েল লক্ষ্যবস্তু আঘাত করা হয়েছে। লোহিত সাগরে ইসরায়েলি বাহিনীর জন্য সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে ইসরায়েলি শত্রুদের জন্য নৌযান চলাচল নিষিদ্ধ হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা, স্ত্রীকে নিয়ে পালালেন ইসরায়েলি প্রেসিডেন্ট। ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজোগ এবং তার স্ত্রী স্টেডিয়াম থেকে দ্রুত পলায়ন করে বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম। ইয়েদি যৌথ আহরতনাথ জানিয়েছে, বৃহস্পতিবার বেতার জেরুজালেম ও বেয়ার সেবার একটি ফুটবল ম্যাচ চলাকালে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা ঘটনা ঘটে। এ সময় সাইরেন বেজে উঠলে ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজোগ ও তার স্ত্রী স্টেডিয়াম থেকে দ্রুত আত্মগোপনে পালিয়ে যায়। এমনই ক্ষেপণাস্ত্র হামলার কারণে বৃহস্পতিবার রাতে দেশটি ফুটবল প্রতিযোগিতা ইসরায়েল ক্যাপ এবং ম্যাচটি বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনে আনসারুল্লাহ আন্দোলনের মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ছয়শো দিনের বেশি সময় ধরেই গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। গাজার সমর্থনে আমাদের পরের ধাপের অভিযান আরো কার্যকর হবে। আনসারুল্লাহ মহাসচিব বৃহস্পতিবার বলেছিলেন, ইহুদিবাদী ইসরায়েলের প্রতিক্রিয়া যত কঠোরই হোক না কেন প্রিয় ফিলিস্তিন জনগণের সমর্থনে ইয়েমেনের জনগণের অবস্থানে কোনো পরিবর্তন আসবে না। এদিকে মেহেরনিউজ প্রতিবেদন অনুযায়ী গাজার সমর্থনে অভিযান ব্যাখ্যা করে আনসারুল্লাহ নেতা বলেন, এ সপ্তাহে আমরা দখলদার ইসরায়েলের গভীরে চোদ্দটি ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে অভিযান চালিয়েছে। এগুলোর মাধ্যমে ইসরায়েলের হাইফা, জাফা, আশকেলন, উম্মে আল রাশাব ইসরায়েল লক্ষ্যবস্তু আঘাত করা হয়েছে। লোহিত সাগরে ইসরায়েলি বাহিনীর জন্য সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে ইসরায়েলি শত্রুদের জন্য নৌযান চলাচল নিষিদ্ধ হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। হাসপাতালে ভর্তি নেতানিয়াহু, যা জানাল প্রধানমন্ত্রীর দপ্তর। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার জেরুজালেমের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। অসুস্থতাজনিত সংবাদটি জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। প্রধানমন্ত্রী দপ্তর জানিয়েছে, পঁচাত্তর বছর বয়সী ইসরায়েলি নেতার সফলভাবে সম্পূর্ণ হয়েছে অপারেশন। এপি প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার সকালে জেরুজালেম শাহ আলে সেদেক মেডিকেল সেন্টারে একটি রুটিন কোলোস্কোপি সফলভাবে সম্পন্ন করেছেন। গাজা যুদ্ধ শুরুর কয়েক মাস আগে দুই হাজার তেইশ সালে জুলাই নেতানিয়াহুর শরীরে পেসমেকার প্রতিস্থাপন করা হয়। এর আগে মাথা ঘোরার অভিযোগে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরে দুই হাজার চব্বিশ সালে মার্চে তিনি হার্নিয়া অস্ত্রোপচার করান, আর ওই বছর ডিসেম্বরে তার প্রোস্টেট গ্রন্থি অপসারণ করা হয়। এদিকে মার্কিন হোয়াইট হাউস বৃহস্পতিবার জানিয়েছে, হামাসের কাছে পেশ করা একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব অনুমোদন করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি বলেছে, প্রস্তাবটি তাদের চাহিদা পূরণে ব্যর্থ হয়েছে এবং এটি আলোচনাধীন রয়েছে। ইসরায়েলের বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন জানায়, হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটি বিমান ঘাঁটি অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা যে দুটি ভিডিও বিশ্লেষণ করেছে সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরত আন্নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির ঠিক দক্ষিণে অবস্থিত। ভিডিওতে যেসব ভবন দেখা যাচ্ছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছে ভিডিওটি সারির পাশ থেকে ধারণ করা হয়েছে। আকাশের উপর থেকে ধরা ক্যামেরা ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল ঘাটের উপরে পড়েছে। ওই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানো একটি প্রতিরোধী মিসাইল ব্যাটারি থেকে ছুড়েছে ইসরায়েল বাহিনী। এটা ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওতে দেখা যাচ্ছে। ঠিক তখনই ঘাঁটিতে মিসাইল পড়তে থাকে এবং সেগুলো বিস্ফোরিত হতে থাকে। একের পর এক ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হয়। তখন ঘাঁটিতে একের পর এক মিসাইল পড়তে থাকে এবং বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোনো অবকাঠামোকে লক্ষ্য করে এগুলো মিসাইল ছোড়া হয়েছে সেটি রাতে অন্ধকারে বোঝা যায়নি বলে জানিয়েছে সূত্র পার্স টুডে।